আসসালামু আলাইকুম, আমাদের Cooking HuT চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন যেহেতু গ্রীষ্মকাল, সেজন্য সব জায়গায় কিন্তু কাঁচা কাঁঠাল পাওয়া যায়। সেজন্য আজকে আমি আপনাদের কাঁচা কাঁঠাল কিভাবে ভাজি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাটির চুলার ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখানে তেলের পরিমাণ কিন্তু একটু বেশি দেওয়া লাগবে। এরপরে দিয়ে দিব পেঁয়াজ ও মরিচ কুচি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এখন নাড়তে নাড়তে লাল করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এর ভিতর দিয়ে দিব 2টা তেজপাতা, এর মধ্যে দিয়ে দিব 3টা সাদা এলাচ, 2টা কালো এলাচ, 4-5টা দারচিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়তে নাড়তে একদম লাল করে ভেজে নেওয়া লাগবে। আমি আগে থেকে ডাল আর কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি, সেইটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাইনি। আপনারা ডাল আর কাঁঠাল ভালোভাবে সিদ্ধ করে নেবেন। ভাজতে ভাজতে যখন এরকম লাল হবে তারপরে এর মধ্যে দিয়ে দিব জিরা। জিরা দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে এই পর্যায়ে আসলে এর ভেতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখতেই পাচ্ছেন পানিটা বলক উঠতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার হয়ে গেলে এর পর্যায়ে এর মধ্যে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিব 2 চা চামচ মরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিব 1 চামচ ধনে গুঁড়ো। এরপর আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিতে নিতে যখন দেখবেন যে এরকম তেল উঠে গেছে তখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কুচি করে কেটে রাখা মাংস। আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতেই পারছেন আমি কি সাইজ করে কেটে নিয়েছি। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, সেজন্য আমি মাংসের ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। চলে এসেছি 5 মিনিট পর। 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ঢাকনাটা তুলে নিব। আর দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। মাংসটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করতে হবে, সেজন্য আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠাল ও ডাল। দিয়ে দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়তে হবে। নাড়িয়ে মাংসের সাথে কাঁঠাল আর ডালটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি কাঁঠালটাকে কিন্তু আগেই কেটে রেখেছিলাম আর সিদ্ধ করে নিয়েছি। ডালটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে ভাজার জন্য এর মধ্যে আমি আবারও একটু সয়াবিন তেল দিয়ে দিব।
কাঁঠাল ভাজিতে কিন্তু সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়, সেজন্য আমি একটু বেশি দিয়েছি। আপনারা একটু পরিমাণ থেকে বেশি দেবেন। যখন দেখবেন যে ভাজতে ভাজতে ঠিক এরকম কালার চলে এসেছে, তখন বুঝে নিতে হবে যে কাঁঠাল ভাজিটা হয়ে গেছে। আমার কাঁঠাল ভাজিটা হয়ে গেছে। এখন আমি বাটিতে পরিবেশন করব। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার কাঁঠাল ভাজি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এটা যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছে সেজন্য এর টেস্টটা আরও বেশি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।